বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে গল্পে গল্পে দেশ নিয়ে আমার কিছু ভাবনা বলবো। আশা করি আপনারা শুনবেন, আমরা যারা বন্ধু আছেন। আমরা যেই রাজনৈতিক দলই করি না কেন, আমরা অনেকেই রাজনীতি করি, দলের ভাবনা, দলের চিন্তা, দল যা বলে সেগুলোকে আমরা অন্ধভাবে বিশ্বাস করি। বিবেক বিবেচনা দিয়ে চিন্তা করি না যে এটা কি ঠিক হচ্ছে কি না। এমনই হয় আমাদের দেশের রাজনীতির কালচারটা। কিছু কিছু ক্ষেত্রে স্থানীয় মহল্লা, অঞ্চল ভিত্তিক কিছু ব্যক্তি থাকে, দুষ্ট ব্যক্তি, তারাই মূলত খারাপ কাজগুলো সংগঠিত করে। এরা আসলে কোনো দল করে না, দল তাদেরকে দলের প্রয়োজনে তাদেরকে পাশে রাখে। এরা যেই দলেরই হোক না কেন, এদের দলের প্রয়োজন হয় না। স্থানীয়ভাবেই তারা চাঁদাবাজি, দখলবাজি, টেন্ডারবাজি, অন্যায়, অত্যাচার সব করে। একটা দলের ছায়ায় তারা থাকে। প্রয়োজন না হলে দলের দরকার নাই, তারা এমনি খারাপ মানুষ থাকে, সব অঞ্চলেই আছে কম বেশি। আর সাধারণ মানুষগুলো তাদেরকে ভয় পায়, তাদেরকে কিছু বলতে চায় না। বলতে গেলে তার সুখ নষ্ট হয়ে যাবে, তার পরিবার পরিজনকে নিয়ে চলাফেরা, কাজকর্ম ব্যাঘাত ঘটবে, তার জন্য কিছু বলে না। কিন্তু আমাদের সমাজে এইটা গড়ে ওঠা উচিত যে অন্যায়কে অন্যায় বলা, ভালো কাজকে ভালো বলা, এগুলোর চর্চাটা আমাদের থাকা উচিত।
দেশে যত অঞ্চল, মহল্লা, বিভিন্ন এরিয়াতে যারা খারাপ কাজ করছে, দল তাদেরকে নিয়ন্ত্রণ করতে পারতেছে না, আর করা এটা সম্ভব না, কারণ দলের প্রয়োজনে তাদেরকে দরকার। যখন নির্বাচন আসবে তখন তারা তাদের ক্ষমতা দিয়ে ওই দলকে ক্ষমতায় আনার জন্য চেষ্টা করবে। দল এখানে অসহায়। এটা একটা জিনিস গেল। আসলে নির্বাচনের আগে আমরা অনেক দলের মুখেই দেখি অনেক প্রতিশ্রুতি, এই করবে সেই করবে, উন্নয়ন, দেশকে আগায় নিয়ে যাবে। কিন্তু সবচেয়ে বড় কথা, দেশের উন্নয়নও প্রয়োজন, আবার দেশের ভিতরে সত্যিকারের মানুষ তৈরির কারখানা তৈরি করতে হবে। মানুষ যেন সচেতন হয়, মানুষ যেন জ্ঞানী হয়, মানুষ যেন বুঝতে শিখে, মানুষ যেন শিক্ষিত হয়, মার্জিত হয়, ভদ্র হয়। যেহেতু এই বাংলাদেশ একটা ইসলামিক দেশ, একটা শুক্রবার হলে দেখা যায় লক্ষ কোটি মসজিদে কত মানুষ নামাজ পড়তে যাচ্ছে, আনন্দময় মনে হয় যে প্রত্যেকটা শুক্রবার একটা ঈদের মতো। এই মুসলিম জাহানকে, এই মুসলিম বেষ্টিত বাংলাদেশকে আমরা যদি সবাই জানি, বুঝি, ইসলামের আইন কানুনগুলো বুঝি, তাহলেই আমরা ভালোকে ভালো, মন্দকে মন্দ বলতে পারবো, বুঝতে পারবো। নির্বাচনের আগেই অনেক দল প্রতিশ্রুতির ফুলঝুরি, এই করব সেই করব, নির্বাচন হয়ে গেলে জনগণের কথা আর মনে থাকে না, সাধারণ মানুষের কথা আর মনে থাকে না। তখন বড়লোক বড়লোক থাকে, নেতা নেতা থাকে, আর আমরা যারা সাধারণ আছি, মধ্যবিত্ত আছি, আমাদের এক টাকার উপকার হয় না, কোনো ধরনের উপকার হয় না, সরকারি কোনো সুযোগ সুবিধা পাই না। আমার যদি গাড়ি থাকে, আমি রাস্তা ব্যবহার করি, ট্যাক্স দিতে হয়। আমি বিদ্যুৎ চালাই, বা বিদ্যুতের টাকা দিতে হয়। আমি ওয়াসার পানি নেই, পানির টাকা দিতে হয়। তাই আমি কি পেলাম? সরকারের কাছে আমি কি পাই?
এখানে আমার ব্যক্তিগত ধারণা হলো, জনগণ যেন কিছু পায় সেই সুযোগটা তৈরি করতে হবে। আর উঁচু তলার মানুষ তারা শুধু উঁচুতেই উঠতেছে, এটা টেনে ধরতে হবে। এখানে এমন কিছু সিস্টেম এখানে সংযোজন করতে হবে যেন নিচের মানুষগুলো স্বাভাবিকভাবে দারিদ্রতার নিচে থেকে যেন উঠতে পারে। আচ্ছা, জনগণ বা আমরা আস্তে আস্তে বুঝতে পারতেছি যে আমাদের কিছু ইসলামিক বা মৌলবাদী বিরোধী কিছু লোক আমরা চিনতে পারতেছি যে কারা কারা এখানে আলেম ওলামা মাশায়েখ ইসলামিক মাইন্ডের লোকগুলোর বিরুদ্ধে কারা কারা চায় না এদেশে কোরআন এবং হাদিসের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুকরণে জীবনযাপন করুক, এটার বাধা কারা? এটা মানুষের বক্তব্যে, অনেক বক্তব্যে আমরা বুঝতে পারতেছি যে আসলে কে, তারা কে। এতে করে আমাদের জন্য সুবিধা হবে। পরবর্তীকালে আমরা চিন্তা করব যে এই দেশের ক্ষমতায় জনগণ কাকে দেখতে চায়, কাকে সমর্থন করবে। এটা একটা বড় ফ্যাক্ট। এদেশ ভালো মানুষের কাছে নিরাপদ। কিছুদিন ধরে দেখছি দেশে রাজনীতি চরমভাবে অবনতি হচ্ছে। একটা দল আরেকটা দলকে সহ্য করতে পারতেছে না, একটা দল আরেকটা দলকে কথার আক্রমণ করতেছে, দলগুলো এক দল আরেক দলকে ছাড় দিচ্ছে না। এটা ভালো লক্ষণ নয়। সবাই ভয় পাচ্ছে যে আমি যদি ক্ষমতায় না আসতে পারি। ক্ষমতাটাকে এত প্রাধান্য দিচ্ছে, ক্ষমতার ভিতরে কি আছে? ক্ষমতা তো একটা দায়িত্ব, এই দায়িত্বটা তো সবাই পালন করতে পারে না। আমরা সবাই মিলে, প্রত্যেকটা দল মিলেই দায়িত্বটা পালন করি, কারণ প্রত্যেকটা দলই ভালো মানুষ আছে, মন্দ মানুষ আছে। যদি এমন কোনো সিস্টেম তৈরি করা যায় যেখানে প্রত্যেকটা দলের সম্পৃক্ততা থাকবে, প্রত্যেক দলের ভালো মানুষগুলো মিলে দেশটা চালাবে। কেন এত ভয়? কিসের এত ভয়? আগে যে গত ৫৩-৫৪ বছর ধরে যে রাজনৈতিক ধারা আছে এদেশে, এইভাবে যদি আবারও এইভাবে হয়, এদেশ আর উন্নত হওয়ার সম্ভাবনা হবে বলে আমি মনে করি না। কারণ প্রত্যেকটা দলেই যখন ক্ষমতায় থাকে নিজের স্বার্থে আইন তৈরি করে, নিজের পরিবার, নিজের আত্মীয় স্বজনকে বিভিন্ন ভালো ভালো জায়গায় বসায়, নিজের কীভাবে নিজের দলকে ৫ বছর যদি ক্ষমতায় নাও থাকে, সেই ৫ বছর কীভাবে বসে বসে খাইতে পারে, সেই চিন্তা মাথার ভিতরে চলে আসে। যার জন্য প্রত্যেকটা দলেই চায় ক্ষমতায় আসতে, কিন্তু দেশটাকে উন্নত করার জন্য, দেশটাকে প্রকৃত একটা আদর্শিক দেশ, একটা উন্নত দেশ তৈরি করার জন্য যদি সবাই মিলে একসাথে কাজ করে, তাহলে সেটাই তো ভালো। ক্ষমতা চিরস্থায়ী না, আজকে আছে কালকে নাই। তাই একটি পদ্ধতি আমার কাছে খুব ভালো লাগে, পিয়ার পদ্ধতি, যেটা একটা দল মনে হয় একেবারে ঘোর বিরোধী, কারণ পিয়ার পদ্ধতি হলে সেই দলটা ক্ষমতায় আসতে পারবে না। পিয়ার পদ্ধতি, আমি পিয়ার পদ্ধতির বিশেষজ্ঞ না, আমি যতটুকু জানি পিয়ার পদ্ধতি এমন একটা পদ্ধতি যে দলকে ভোট দিবে, আমি যেই দল করি সেই দলকে আমি ভোট দিব। তো বাংলাদেশের টোটাল ভোট হিসাব করে যে আমার দলের কয়জন ভোট দিয়েছেন, সেই হিসাবে আনুপাতিক হারে দেখবে, হিসাব করে যে ৩০০ আসন বাংলাদেশে, তাহলে যতটা ভোট পড়ছে ৩০০ দিয়ে ভাগ করলে যে একটা আসনের জন্য কতগুলো ভোটের দরকার, সেইভাবে যেই দল যেই কটা আসন পাবে সেই কটা এমপি হবে। এতে করে অনেক সুবিধা আছে, আবার কেউ কেউ বলে কিছু অসুবিধাও আছে। প্রত্যেকটা কাজেই সুবিধাও থাকবে, অসুবিধাও থাকবে। সুবিধা হলো প্রত্যেক দলের থেকে বাছাই করা লোকগুলো আসবে। কোন একটা দল যদি ১৩০টা আসন পায়, ১৩০ জন, যেখানে ৬০০, ১,০০০ প্রার্থী থাকে, ১৩০ জন বাছাইকৃত লোক সংসদে যাবে। কেউ যদি ৫০টা পায়, ৫০ জন বাছাই করা লোক ওই সংসদে যাবে। কেউ যদি ১০টা আসন পায়, বাছাই করা ১০টা লোক যাবে। কেউ যদি ৩টা আসন পায়, ওই দলের বাছাই করা ৩ জন লোক যাবে। আর সংসদ কি জনগণের কাজ করে? জনগণের সাথে সম্পৃক্ত হলো মেম্বার, চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, তারা জনগণের পাশে থাকে। এলাকায় ব্রিজ, কালভার্ট, রাস্তাঘাট উন্নয়ন, বিভিন্ন কাজকর্ম ওরা করে। সংসদ সদস্যদের কাজ কি? সংসদ সদস্যের কাজ হলো আইন তৈরি করা, দেশের ভবিষ্যৎ পরিকল্পনা তৈরি করা। তো তারা সংসদে যে তাদের মেধা শক্তি, তাদের প্রজ্ঞা দিয়ে দেশটা কিভাবে সুন্দরভাবে চলবে সেই আইন তৈরি করবে, সেই পরিকল্পনা তৈরি করবে, সেই পরিকল্পনা পাশ করাবে। তো তারা তো ভালো মানুষগুলো ওইখানে থাকা দরকার, যারা জ্ঞানী বুদ্ধিমান তারাই তো ওইখানে থাকা দরকার। আরেকটা ব্যাপারে আমি বলতে চাই, সেটা হলো অনেকে বলে যে সংবিধান পরিবর্তন করা যাবে না, সংবিধান পরিবর্তন করা যাবে না, সংবিধান পরিবর্তন করবে সংসদ। আচ্ছা, ঠিক আছে। তো বর্তমান যে সরকার আছে, ডক্টর ইউনূসের সরকার, এটা কোন সংবিধানের আলোকে আসলো? শেখ হাসিনা যে চলে গেল এই বিপ্লবে, বিপ্লব পরবর্তী সময়ে সংবিধান পরিবর্তন হবে। এই তো সুযোগ আমাদের। সংবিধানকে এমনভাবে পরিবর্তন করে নিতে হবে যেন জনবান্ধব হয়। আগের মতো, আগের ৫৩-৫৪ বছরের মতো যারা নেই ফেসিস্ট স্বৈরশাসক হয়ে ওঠে, সেটা যেন উঠতে না পারে, সেই জন্য তো সংবিধান পরিবর্তন করতে হবে। এই তো সুযোগ। আর সংবিধান যদি অক্ষতই রাখেন, তাহলে তো শেখ হাসিনা এখনো প্রধানমন্ত্রী। কারণ আপনি কোনটার বলে সংবিধানকে অক্ষত রাখলে, কোন বলে ডক্টর ইউনূস সরকারকে আপনি দেখতেছেন? ইউনূস সরকার যদি অবৈধ হয়, আপনার নির্বাচন করাইলে নির্বাচনও তো অবৈধ।
তো সংবিধান পরিবর্তন করতে হবে। শেখ হাসিনাকে যেরকম বিপ্লবের মাধ্যমে এই দেশ থেকে পাঠিয়ে দিছে, সংবিধানকেও, সংবিধানের যে খারাপ দিকগুলো আছে, যেই দিকগুলো মানুষ ফেসিস্ট হয়ে যায়, সরকার ফেসিস্ট হয়ে যায়, অহংকারী হয়ে যায়, যে খারাপ দিকগুলো আছে সেগুলোকে পাঠিয়ে দিতে হবে, এর কোনো বিকল্প নাই। যাই হোক, আমি আমার মনের ভাবনাটা বললাম। খারাপ লোক কখনো কোনো দলের হতে পারে না। এই যে বলে ট্র্যাক লাগায়, অন্য অন্য পার্টি বিএনপিকে লাগায়, বিএনপি আবার অন্য অন্য পার্টিকে লাগায় যে চাঁদাবাজি, দুর্নীতিবাজ এগুলি বিএনপির লোক। না, কোনো দলের খারাপ লোক কখনো দলের হইতে পারে না, তারা খারাপই থাকে। এরা দলের কমান্ড শোনে না। যারা খারাপ তারা দলের কমান্ড শোনে না, তাদের বংশগতভাবেই তারা খারাপ। তার দাদা খারাপ ছিল, এরকম করছে, তার বাবা খারাপ ছিল, সে খারাপ। এই ট্র্যাক লাগানোর দরকার নাই। সবাই বুঝে, যারা এলাকায় মহল্লায় থাকে তারা বুঝে, বুঝেও কিছু বলতে পারতেছে না। এই জন্য আইন প্রশাসন যারা আছে এগুলো শক্ত করতে হবে, মজবুত করতে হবে। আর আরেকটা ভাবনা, যেহেতু আমি সামরিক বাহিনীর একজন রিটায়ার্ড পারসন, সেনাবাহিনীর একজন সদস্য, অবসরপ্রাপ্ত, আমি মনে করি একমাত্র ভরসার প্রতীক সেনাবাহিনী, যে যাই বলেন না কেন, সেনাবাহিনী অনেক পরিশ্রম করতেছে। আপনারা অনেকে সেনাবাহিনীর বিরুদ্ধে বলেন, এই বলেন, এটা করবেন না। কারণ একটা সুশৃঙ্খল বাহিনী, এই বাহিনীটাই বাংলাদেশের একবারে যতগুলো সংস্থা আছে এর ভিতরে সবার উপরে। এর শৃঙ্খলার মান, এর সিস্টেম অনেক সুন্দর। এই দেশের জন্য সেনাবাহিনীর অনেক গুরুত্বপূর্ণ। বহির্শত্রুর আক্রমণ থেকে দেশকে রক্ষা করবে, পাশাপাশি দেশকেও পুনর্গঠন, দেশেরও দুর্যোগ মুহূর্তে, খারাপ মুহূর্তে সেনাবাহিনীর অনেক ভূমিকা। এই জন্য আপনারা সেনাবাহিনীর প্রতি আস্থা রাখেন। সেনাবাহিনী পারে, এদেশকে একদম সোজা বানাইতে। কিন্তু এটা করলে দেশের ক্ষতি, কারণ জোর করে কোনো কিছু দমানো সেটাও অত মঙ্গলজনক হয় না। যার জন্য এখনকার সেনাবাহিনী অনেক ট্রেন, অনেক কিছু বুঝে, যার জন্য এদিকে তারা প্রভাবিত হয় না। তারা চায় যে রাজনৈতিকভাবে সব সমস্যা দূর হোক, আইনগতভাবে সব দূর হোক। তবে সামনে দিয়ে নির্বাচনের আগে অবশ্যই দুষ্কৃতকারী যারা খারাপ মানুষ আছে তাদের বিরুদ্ধে অবশ্যই দাঁড়াবে। তবে রাজনৈতিক দলগুলো যদি ঐক্যমত্য না পৌঁছাইতে পারে, একসাথে না আসতে পারে, তাহলে আমাদের জন্য হয়তোবা কোনো খারাপ কোনো কিছুই অপেক্ষা করতেছে। আমার ক্ষুদ্র জ্ঞানে, আমার ধারণায় যা আমি বুঝতে পেরেছি তাই বললাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।